থেকো মন স্বচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমায় না। থেকো মন স্বচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমায় না। ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মোল ষোলো আনা। ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মোল ষোলো আনা। থেকো মন স্বচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমায় না। চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা। চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু যারা। ও সে দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না। ও সে দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না। থেকে মন সচেতন জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমায় না। যে থাকে ভগ্ন ঘরে কারিগরে পেয়ে তারে, ভাঙে ঘরে বারে বারে দেয় যাত না। যে থাকে ভগ্ন ঘরে কারিগরে পেয়ে তারে, ভাঙে ঘরে বারে বারে দেয় যাত না। ঘরা মিশে বাধ্য হলে ঠিক রবে ঘর ষোলো আনা। ঘরা মিশে বাধ্য হলে ঠিক রবে ঘর ষোলো আনা। থেকে মন সচেতন জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমায় না। ঘুমাইলে পড়বি ভুলে হারাবি মোল ষোলো আনা। থেকো মন সচেতন জ্ঞান নয়নে ঘুমায় না। করে মন তাড়াতাড়ি কায়েমি করো বাড়ি, কতকাল থাকবি আর এই সারা বাড়ি। ও মন সাধ্য সিদ্ধি যোগ বলে ঘর কেন পাকা করো না। ও মন সাধ্য সিদ্ধি যোগ বলে ঘর কেন পাকা করো না। থেকে মন সচেতনে জ্ঞান নয়নে আর ঘুমায়ও না, ঘুমায়ও না। রশিদ কয় বারে বারে ঘরখানি লও পাকা করে। রশিদ কয় বারে বারে ঘরখানি লও পাকা করে। বসত করো সেই ঘরে আর ভাঙবে না। সারা বাড়ি পলানে ঘর সেই ঘরে আর বাস করে না। সারা বাড়ি পলানে ঘর সেই ঘরে আর বাস করে না। থেকে মন সচেতন জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমায় না। থেকে মন সচেতন জ্ঞান নয়নে ঘুমায় না, ঘুমায় না।